হৃদয় থেকে ভালোবাসা। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে তিন ভাই মিলে একসাথে। তাই তো আইলাম সাগরে তিন ভাই মিলে একসাথে। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আপনারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই আমার হৃদয় থেকে ভালোবাসা। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে তিন ভাই মিলে একসাথে। তাই তো আইলাম সাগরে তিন ভাই মিলে একসাথে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আমরা তিন ভাই আইলাম সাগরে সাগরে। আশা করি সকলের কাছে ভালো লাগছে। যার যার কাছে ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেটুকু সময় পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।